আল্লাহ তখন ভয়ঙ্করের একটা আওয়াজ দিবেন লিমানিল মুল আশরের ময়দানটা কাঁপতে থাকবে সাহাবায়ে کرام সহ নবীরা বেঈমানেরা বেউশ যাবে জবাব দেওয়ার কোন উপায় নাই আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন লিমানিল মুলকু্ল জাউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকের দিনের রাজত্ব যত মহার আগে রাগণিত আল্লাহ পাকে আওয়াজ দিবেন সবাই বেউসায় যাবে আল্লাহ পাক হুসে আসার পরে হুসে আনবেন সূর্যটা নিচে নেমে আসবে মায়ার নবী চোখের পানি সেরে জাহান নামের বিবরণ দিয়া বলেন সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয় একটা মুখ জমিনের দিকে হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবেন ও সূর্য তোর বারোটা মুখ জমিনের নিচের দিকে ফিরাই দাও এবং যত তাপ আছে জমিনে ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না জমিনটা স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না তামা হবে কেন বলে তামার ভেতরে যেই গুণ আছে লোহার মধ্যে স্বর্ণের মধ্যে সেই গুণটা নাই লোহা আর এক পার্শে গরম করলে আর এক মাথায় গরম হয় না স্বর্ণের এক পার্শ্ব আগুন লাগাইলে অন্য পার্শ্ব গরম হয় না কিন্তু এমন একটা এক থেকে যদি গরম গরম করা হয়। পুরা অংশটা হয়ে যায়। সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে হাসরের মাঠের মানুষ গুনাগার গুলোর মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে এরে নবির উম্মতির দ বিশাল অপর দিক থেকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে জাহান নাম আওয়াজ দিবে আল্লাহ গুনাগার গুলো আমার পেতির ভিতরে আল্লাহ বলবে জাহান নাম অপেক্ষা কর জাহান নাম থামে না আল্লাহ বলবে নৌ ফিরিস্তা জাহান নামের গলায় শিকল লাগাইয়া ধরে জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না শিকল লাগায় ধরে রাখতে পারবে না জাহান্নামের নামের আওয়াজ আপনার আমার মায়ার নবী সিজদায় পরে কাঁদবেন ও আল্লাহ জাহান আল্লাহ سوف يعتيك ربك আপনি কাঁদবেন না মাতা মোবারক উঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করব আপনাকে বেজার করব না আরে নবীর উম্মতের দল এইবার আল্লাহর একটা হুংকার দিবেন বিচার শুরু করার আগে ওমতা দুনিয়াতে নেকর গুনাগার এক রাস্তায় চলছ আমি আল্লাহ বাধা দেই নাই একই গাছের ফল খেয়েছো একই নদীর পানি মাছ খেয়েছো আজ আমি ইনসাফের বিচার করব এরে নেকর যারা তাদেরকে আল্লাহ বলবেন ওরে নেক আমলওয়ালা আশিকের দল তোমরা আজকে আমার সাথে মোলাকাতের জন্য আরসের নিচে যাও ওই আরসের নিচে গিয়া বসো কারণ দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করে সরে আসে দল এই জমিনে যারা মাওলার বড় আসে আমার আল্লাহর মহাব্বতে কত রাত্র ঘুমাইতে পারো না নাই আমার আল্লাহর মোহাম্বতে কতবার খানাও খেতে পারো নাই টুপির কারণে গালি কারণে গালি এরপর আল্লাহর পাগলেরা টুপি সারে না নামাজ বাদ দেয় না পর্দা সারে না কত হামলা কত বিপদ এত ঘরে চাল নাই ডাল নাই খানা নাই এরপরেও হারামের দরজায় যায় না সুদ উঠানের জন্য লোন খাওয়ার জন্য একমাত্র আমি মাওলা পাকের মোহাব্বতের কারণে আল্লাহ মায়ার নজর দিয়া বলবে নরে আসে কেরে দল তোমরা আরো নিচে গিয়া বসো আমি আল্লাহ তোমাদের সাথে আজকে মোহাব্বতের মোলাকাত করব গুনাগারেরা তোমরা আলাদা হয়ে যাও গুনাগারেরা আল্লাহ রবের ভয়ে আলাদা হতে চাইবে না আল্লাহ বলেন আমি নিজ হাতে তখন গুনাগার আলাদা করা শুরু করব। আমি আল্লাহ এমন ভাবে আলাদা করে ফেলবো গুনাগারেরা ধানের চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরজায় হাজি আল্লাহর আওয়াজ কুদরতি আওয়াজ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম আল্লা পাক বলবেন ও ফিরিস জাহান্নে হাতে পায়ে শিকল লাগায় দেও এরপরে লাইনে দাঁড় করাও আমি বাম হাতে দেড়ে আমল নামা দিব এরেনবির মতির দা আল্লাহর কাছে তৌবা করো চোখের পানি সেরে কান্না করো আল্লাহর আজাব এক সেকেন্ডের জন্য সহ্য করার মতো শক্তি কারো নাই ওই আফ্রিকার জঙ্গলের বেলা উমাইয়ার ঘরে গরিব চাকরি করে উমাইয়া বেদিন বেলালের হাতে পায়ে রশি লাগায়া উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা হেসরা করে গরম বালুর তাপে বেলালের পিঠের চামড়া গুলো পরে রক্ত পরে যায় বেলালের জবনে আওয়াজ আহাদ আমার আল্লাহ ওই পদ দিয়া নবীর সাহাবি আবু বকর আবু বকর ডাক দিয়ে কয়রি উমাইয়া বেলালের আর কাদায় বেলালের আর কাদায় না বেলালের কান্নার আওয়াজ করা যায় না আমার কাছে বিক্রি করে দেয় ভাইয়া বলে বেলালের বিক্রি করা হবে না এবার আবু বকর বলে যদি বিক্রি না করো বেলালের আমার কাছে বদলে দিয়া দাও আমাদের ইমানওয়ালা বেলালের দাও আর তোমাদের লাইনের এক গোলাম আমার ঘরে আছে তাকে নিয়ে যাও আমার নবীর দরবারে বেলালের হাজি আবু বকর বলে নবী বেলাল দিনের জন্য এত কষ্ট করে ঘুমাইয়ার অত্যাচার থেকে আমি নিয়ে আসলাম বেলালকে নবী বলেন বেলাল আল্লাহ তোমার উপর এত রাজি কেন বুঝি না আমি জান্নার জাহান্নাম মেয়েরাজের রাতে ঘুরে আসলাম কি আমি তোমার সেখানে এই বেলালের উপরে আল্লাহ তো দয়া মক্কা বিজয়ের হাজির গেলেন আজকে হাতে আসলো যেই মক্কার ঘর থেকে নবী চোখের পানি সেরে গভীর রাতে বিদায় হিজরতের পথে মক্কার দিয়ে তাকায় কয়ের জন্মভূমি বাইতুল্লাহ আজ আমার মং চায় নামি জন্মভূমি সারি মদিনায় চলে যায় আজ আবার বংশের লোকের আবার থাকতে দিল না আমার ঘর বাড়ি আগুন দিয়ে পোড়া দিয়েছে আমার বউসের আমার মনে চায় নামি বাড়ি যা এমন একদিন আসবে আমি বিজয়ের বেশে তোর সামনে হাজির হয়ে যাব আজ আমার নবী সাহাবাইকে রামনিয়া মক্কার ঘরে হাজির কত বছর বেইমানেরা মুশ্রিকেরা বাইতুল্লায় হস করতে আসতে দিল না আমার নবী এবার হাতে লাঠি নিয়ে বাইতুল্লার ভেতরের মূর্তিগুলো ভাঙতেছে হজরত আলী কে বলে আলী জমজমের পানি দিয়া বাইতুল মক্কা স্বাধীনের দিন আমরা মনের আনন্দে আজকে বাইতুল্লা নামাজ পড়ো আজকের নামাজ আমার জীবনের কষ্টের আনন্দের আমার বংশের দুশ্মনেরা দেয় না তাই ফের ময়দানে কত রক্ত ঝড়াইল ওহুদের ময়দানে কত কষ্ট দিল আজ আমি কষ্টের আনন্দ করব মক্কা বিজয়ের নামাজের মাধ্যমে তবে আজ বিজয়ের নামাজের কে দিবে তার কপাল আজ ভালো হয়ে যাবে কে মিয়া পরামর্শে বসলেন একজনে দাঁড়ায় বলেন পয়গম্বর আজকে আজান আবু বকর সারা আর কারো কণ্ঠে হবে না কারণটা কি নবী আপনি তো আবু বকরের গুণগান করেছে কারণ আপনার বিপদের হিজরতের রাতের সফর সঙ্গে ছিল আপনার আবু বকর আর কেউ না আপনি গভীর রাতে আবু বকরের দরজায় গিয়ে আসতে করে ডাক দিয়েছে আবু বকর লাভবাহিক বলে জবাব দিয়েছে নবি বললেন আবু বকার আপনি কি রাতের বেলা না আবু বকর চোখের পানি সেরে বলেন উপায় বহু আগে আপনি আবার কানে আস্তে করে বলেছিলেন হিজরতের সঙ্গে আমি আবু বকর আপনার সাথেই থাকতে হবে ওরে নবী আমি যতই ব্যস্ত থাকি না কেন রাতের বেলা আমি বা দরজার কিনারায় দাঁড়ায় থাকি আপনি কখন এসে ডাকবেন আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই। মায়ার নবী চোখের পানি ছেড়ে বলেন আবু বকর এই ত্যাগের জন্য আমি কি উপহার দিব আমার হাতে দেওয়ার কিছু নাই আবু বাকার চোখের বাণী সেরে বলেন পয়গম্বর আমি আবু বকার একাই রাতের বেলা ঘুমাই না তা না আমার কলিজার টুকরা ছোট মেয়ে আসমাও ঘুমাই না আপনার জন্য নাস্তা বানায় সারা রাত্র সজাগ আমার নবী আসবেন লাম্বা সফরে নাস্তা দিবে ওরে নবী খুটির গোড়ায় তাকায় দেখেন ওই আমার সফরের বাহন উঠো ঘুমায় না আমার নবী চোখের বাণী সেরে বলে না আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই তবে আমি দোয়া করিও মালি আবু বকর আজকে আমার সফরের সাথী মদিনা পর্যন্ত শেষ হবে না রে আবু বকর আল্লাহর কাছে দোয়া করি তোমার সফর শেষ হবে জান্নাতের ময়দানে সাহাবি বলেন নবী আবু বকর স্যার আজকে কেউ আজান দিবে না নবী বলেন আরেকজন বলো আর একজন দাঁড়ায় বলেন নবী আজ বিজয়ের আজান দিবে আপনার সাহাবি হজরত অঙ্গর কারণ অমরের প্রশংসা আপনি করেছেন। লাউকা না বিগুলা না অমর আপনার পবিত্র জবানে অমরের গুণগান যেই অমরের জন্য আপনি মক্কায় বসে কান্না করে দোয়া করেছেন ইসলামের জন্য অমরকে আল্লাহ কবুল করেছেন ওই অমরের মাধ্যমে দিনের দাওয়াত প্রসারিত হয়েছে বসে নার একজন দাঁড়ায় বলে আজান দেবে ওসমান কেন দিবে নবী আপনি ওসমানের গুণগান করেছেন লিকুল্লীনা বিজ্ঞিন রাফি কুনোয়া রাফি কিয়ানিফিল জান্নাতী উসমান সকল নবীর একজন বন্ধু হবে আপনি নবীর জান্নাতী বন্ধু হবে আপনার একমাত্র উসমান অথবা বিজয় রাজান উসমান দিবে আর একজন দাঁড়ায় বলে না নবী আজকে বিজয় রাজান হজরত আলী দিবে কারণ আলীর জন্য আপনি কত দোয়া করেছেন নবী আপনি বলেছেন আনা দারুল হেকমা ও আলী গুন বাবুহা আলী আপনি হলেন হেকমতের ঘর আর এই ঘরের দরওয়াজা হলো আলী নবী বলেন বসে পড়েন পরামর্শ হয়ে গেল এবার সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে নবী চুপচাপ অপেক্ষমা আল্লাহর পক্ষ থেকে ফয়েসালা কে দিবে আজ বিজয় রাজা পরামর্শ হয়ে গেল সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে আজানের আগ মুহূর্তে জিব্রাইল আমিন পয়গম্বরের দরবারে হাজির নবীর আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আজকের দিবে তার কপাল ভালো যে তবে নবী আপনার পরামর্শ আল্লাহর কাছে চলে গেছে তবে আল্লাহর ফয়সালা আজকে এই বিজয় রাজা আবু বকরের কণ্ঠে হবে না আজকের বিজয় রাজা নোমরের কণ্ঠেও না আজকের বিজয় রাজান উসমানের কণ্ঠেও হবে না আজকের বিজয় রাজান হজরত আলীর কণ্ঠেও হবে না আমার আল্লাহর ফয়সাল আফ্রিকার জঙ্গলের সেই বেলাল আল্লাহর অর্ডার সেই বেলালের কণ্ঠে হবে আজান আমার নবী মায়ার নজর দিয়া বলের বেলাল কর আজকে বিজয় রাজান বেলাল তোমার কণ্ঠেই হবে এর নবির দল বেলালের এত কেন যদিও কালো যদিও বড় গরিব বড় অসহ এক বেলা কাজ না করলে ঘরের চুলায় আর খানা চলে না রে বাবা এই বেলালের ভেতরে আল্লাহর এত দয়া আসার কারণ তাকুয়া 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 আল্লাহর ভয় জাহান মুসলমান পা দুটো যদি আগাইয়া দেও আমি তোমাদের পায় হাত রেখে বলি আর নামাজ বাদ দিয়া দাড়ি কেটে নবীর কাদাইও না কয়েকদিন আর দুনিয়াতে বাসবারে যুবক ওরে পর্দার আড়ালের মা আমিও মায়ের সন্তান আমার মা ও মা আপনারাও মা মনটা কি চায় না একজন আলেমের মা হয় কবরে যাও হা যে করানের বাবা হয় কবুরে আল্লাহর কাছে চোখের পানি ছরে তওবা করমালি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই আয় আল্লাহ জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই আজকে থেকে তওবা করলাম নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না দশ জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না নবীর তরিকা সুন্নাত জবাই করব না আল্লাহ ওয়ালার সাথে ভালো ব্যবহার করে দোয়া নিয়া আমল ভালো করে চলবো তওবা করার যদি নিয়াত হয় মুনাফকি যদি না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হে আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إني أستودعك حياتي وإيماني وعملي مالي وعزتي فإنه لا يضيع ودايعك اللهم إنا نسألك رزاك والجنة اللهم إني أعوذ بك من سخطك والنار ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا না মিল্লা দু রহমা ইন্নাক ও দায়ার মালিক কুদরতের নজর দিয়া দেখে এই ময়দানে কত হলা মায়ের আমরা হাজির হয়েছে আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালা হাজির আয় আল্লাহ কত যুবক কত ছাত্র ভাই কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত শ্রমিক আয় আল্লাহ কত আল্লাহর বান্দা কত ছোট ছোট বাচ্চা পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে আয় আল্লাহ আমরা টাকার জন্য আসি না খানার জন্য আসি না হেরে দীর্ঘ সময় এখানে বসার কারণ কথা শুনলেন বসারও জায়গা পায় না সবকিছুর একমাত্র কারণ আমরা জাহান নাম থেকে নাজার চাই রে অল্লা জাহান নামে সহ্য করতে পারবো না রে মালিক গুনা করে করে জীবনটারে নাপাক পাক করেছি রে আল্লাহ গুনার কারণে আমার অন্তর নাপাক পাক আয় আল্লাহ এরপর আপনার দরওয়াজা সারি না আয় আল্লাহ আপনি গুনাগার বলে তারাইয়া দিয়ে না রে আল্লাহ আমরা আপনারা দরের নবীর উম্মত আমরা আপনারা দরের নবীর উম্মত মেহেরবানি করে দয়ার নজরে আয় আল্লাহ সবার জীবনের গুনাহগুলো maaf করে দেন আল্লাহ আয় আল্লাহ আজকে মহফিল কবুল করে নেন আয় আল্লাহ করে আয় আল্লাহ অনেক যে দোয়া চেয়েছেন সবার দিলের ন্যায় আশাগুলো গুলো পূরণ করে দেন আয় আল্লাহ আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন আয় আল্লাহ আমলের জন্য আমাদের কবুল করে নেন